আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের সংসারে পাপী আসলে কে, পুরুষ না নারী? এই প্রশ্নের উত্তর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এমনভাবে দিয়েছেন যা আজও মানুষের মন কাঁপিয়ে দেয়। দ্বারকা রাজ্যে একদিন রাজপ্রাসাদের উঠানে জড়ো হয়েছিল অনেক মানুষ। কেউ রাজকর্মচারী, কেউ সাধু, আবার কেউ সাধারণ গ্রামবাসী। ঠিক তখনই কথা উঠল, এই সংসারে সবচেয়ে বেশি পাপী কে, পুরুষ না নারী? কেউ বলল, নারীর কারণে সব বিপদ, শাস্ত্রে লেখা আছে নারীর মায়াজালে পড়েই পুরুষ পদভ্রষ্ট হয়। অন্যজন বলল, না, পাপের আসল কারণ পুরুষরা। পুরুষরা শক্তিশালী বলে তারা নারীদের উপর অন্যায় করে। বিতর্ক বাড়তে থাকলো। এক পক্ষে নারীদের দোষ দিচ্ছে, অন্য পক্ষে পুরুষদের। ধীরে ধীরে তর্ক ঝগড়ার আকার নিল। ঠিক তখনই রাজপ্রাসাদের বারান্দা থেকে দেখা গেল এক মৃদু নীলাভ আলো ছড়িয়ে পড়ছে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ আসছেন। তিনি সোনালি রথ থেকে নেমে ধীরে ধীরে ভিড়ের মাঝখানে এলেন। মুখে অদ্ভুত মায়াময় হাসি। সবাই থেমে গেল। শ্রীকৃষ্ণ বললেন, তোমরা তর্ক করছো পাপীকে, পুরুষ না নারী? আসলে তোমরা পাপকে মানুষ হিসাবে দেখছো, কিন্তু পাপ তো মন থেকে জন্ম নেয়। আমি তোমাদের একটা কাহিনী শোনাই, শুনে বিচার করো। অনেক বছর আগে মথুরার কাছে একটা ছোট্ট গ্রাম ছিল। সেখানে থাকতো একটা ধনী ব্যবসায়ী। সমাজে তার সুনাম ছিল, মন্দিরে দান করত, কিন্তু তার ভেতরে ছিল ভয়ঙ্কর লোভী আর প্রতারক। অন্যের জমি দখল করত, সুদে টাকা দিত, গরিবদের সর্বনাশ করত। অন্যদিকে সেই গ্রামেই থাকতো এক দরিদ্র বিধবা নারী, ভিক্ষা করে দিন কাটাতো। মানুষ তাকে অপমান করত, বলতো এই নারী সমাজের বোঝা। কিন্তু তার হৃদয় ছিল স্বচ্ছ নদীর জলের মতো, যা পেত তা অর্ধেকই ভিখারিদের দান করে দিত। একদিন ভগবান শ্রীকৃষ্ণ সন্ন্যাসীর ছদ্মবেশে গ্রামে গেলেন। প্রথমেই শ্রীকৃষ্ণ গেলেন ব্যবসায়ীর বাড়িতে। ব্যবসায়ী সন্ন্যাসীকে দেখে হেসে অভ্যর্থনা করলো, কিন্তু খাবার দিতে গিয়ে পুরনো পচা রুটি এগিয়ে দিল। মনে মনে ভাবলো, এই ভিখারি তো কিছুই করতে পারবে না, ভালো জিনিস নষ্ট করার দরকার নেই। এরপর ভগবান শ্রীকৃষ্ণ গেলেন সেই দরিদ্র নারীর কাছে। সে ভিক্ষা নিয়ে ফিরছিল। নিজের জন্য যে সামান্য ভাত রেখেছিল তাও বিন্দুমাত্র দ্বিধা না করে আমাকে দিয়ে দিল। চোখে জল নিয়ে বলল, আমার কাছে দেবার মতো কিছু নেই প্রভু, তবে এটুকু যদি আপনাকে সাহায্য করি তাতেই আমি ধন্য। এরপর ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের রূপ প্রকাশ করলেন। আকাশে শঙ্খধ্বনি বেজে উঠল, চারিদিকে আলো ছড়িয়ে পড়ল। শ্রীকৃষ্ণ বললেন, এই নারী গরিব হলেও তার হৃদয় নির্মল, সে আমাকে ভক্তি দিয়ে পেয়েছে। আর ওই ধনী পুরুষ যাকে তোমরা সমাজে সম্মান দাও, সেই আসলে পাপী। শ্রীকৃষ্ণ আবার বলতে লাগলেন, আর একটা ঘটনা শোনো। অযোধ্যার কাছে একটা ছোট্ট রাজা ছিলেন। তিনি শক্তিশালী, ধনী, কিন্তু অহংকারে বন্ধ। তিনি বললেন, আমি রাজা, যা করি তাই সত্য। গরিবের উপর কর বাড়িয়ে দিলেন, অন্যায় শাস্তি দিতেন, লোকেরা ভয়ে মাথা নত করত। একদিন সেই রাজ্যে ভগবান শ্রীকৃষ্ণ ছদ্মবেশে গেলেন। শ্রীকৃষ্ণ ভিখারির মতো রাজার প্রাসাদে দরজার সামনে দাঁড়ালেন। রাজা ভগবান শ্রীকৃষ্ণকে দেখে চিৎকার করে বলল, হাট দরিদ্র, আমার রাজ্যে অপবিত্র করো না। সে শ্রীকৃষ্ণকে তাড়িয়ে দিল। এরপর ভগবান শ্রীকৃষ্ণ গেলেন শহরের এক দরিদ্র মায়ের কাছে। তার ঘরে খাবার বলতে সামান্য দুধ আর ভাঙা রুটি। সে নিজের ক্ষুধার কথা না ভেবে বলল, প্রভু, আমার সন্তান ঘুমিয়ে আছে, এই দুধটা তাকে খাওয়াবো ভেবেছিলাম, কিন্তু আপনার প্রয়োজন হলো আমি খুশি মনে দিচ্ছি। আমি তখন আবার নিজের আসল রূপ প্রকাশ করলাম। ভগবান শ্রীকৃষ্ণ মায়ের দয়া ও নারীর ভালোবাসা, এটাই সত্যিকারের ধর্ম। আর যে রাজা অহংকারে অন্ধ, সেই আসলে পাপী। ভগবান শ্রীকৃষ্ণ এমনটাই বললেন। শ্রীকৃষ্ণ আবার নীরবে হেসে বললেন, আমি বহুবার মানুষকে পরীক্ষা করেছি, কেউ পুরুষ কেউ নারী, কিন্তু দেখেছি পাপ লিঙ্গ থেকে জন্ম নেয়। পাপ জন্ম নেয় লোভ, অহংকার, হিংসার অজ্ঞান থেকে। একজন নারী যদি নিষ্ঠুর হয়, সেই পাপী। একজন পুরুষ যদি দয়ালু হয়, সেই পুণ্যবান। এভাবেই উল্টোও সত্যি হয়। লোকেরা তখন নীরব। শ্রীকৃষ্ণ মৃদু হেসে ধীরে ধীরে নিজের বিশ্বরূপে প্রকাশ করলেন। আকাশ অন্ধকার হয়ে গেল। হঠাৎ হাজার সূর্যের আলো জ্বলে উঠল। দেবদেবীরা প্রণাম করতে এলেন। শ্রীকৃষ্ণ কণ্ঠ গভীর হয়ে উঠল, স্মরণে রেখা, নারী বা পুরুষ নয়, অন্তরের অন্ধকারই পাপ। যার মন নির্মল সেই আমার কাছে শ্রেষ্ঠ, যার মন অন্ধকারে ডুবে আছে সেই আসলে পাপী। দ্বারকার সব মানুষ মাথা নত করে বলল, প্রভু, আমরা বুঝেছি, পাপী পুরুষও নয় আর নারীও নয়, পাপী হলো সে যার মনে দোষ ভরা। শ্রীকৃষ্ণ তখন মৃদু হেসে বললেন, ভক্তি যেখানে আছে সেখানে পাপ টিকতে পারবে না, যেখানে দয়া আছে সেখানে অন্ধকার দূরে সরে যাবে। তাই নারী পুরুষের ভেদ রেখো না, মনকে নির্মল করো, তাতেই আমার দর্শন পাবে। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন, কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।